আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ। এ মজলিস বড় দামি মজলিস বাবা। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। তারপরে যখনই মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ তো সব জানে না, জানে না? আজকে শালকাতে জালসা হচ্ছে, বীরভূম জেলা, জয়দেবের পাশে এলেম বাজার থানা। এটা মনে হয় আল্লাহ জানে না নাকি? আল্লাহ নখদর্পণে নাই? এ বাবা, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে তার খবরটা রাখে কে? আটো জোরে কন্যা। একটা প্রায় জায়গাতে একটা কথা বলি বাবা, আপনাদের এই শালকাতে হাই স্কুল আছে না? হাই স্কুল কি কথা বলেন, হাই স্কুল নাই? আছে খণ্ডগ্রামে, পাশে খণ্ডগ্রাম। তো হাই স্কুলে হেডমাস্টার ছেলে মেয়েদের পড়ায় না? পড়ায় না? পড়ায় তো। তো হঠাৎ একদিন বাবজি এলেম বাজার থেকে কলেজের প্রফেসর গিয়েছে বাবা, গিয়ে বলছে, জাগো এই মাদ্রাসার হেডমাস্টার কে? তো হেডমাস্টার বলছে আমি কেন, কি হলো কি? বলে আপনার ছেলেমেয়েরা পড়ে? বলে হ্যাঁ পড়ে। তো কে তুমি? বলে আমি কলেজের প্রফেসর। কি খবর? বলে আপনার ছেলে মেয়েদের একটু পরীক্ষা নেব। বলে আজই নেবেন? বলে না না, কবে নেবেন? বলে আগামী সোমবারের দিন স্কুল ভিজিট করব। ঠিক আছে। হেডমাস্টার বলে দিলেন, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করো তো বাপ। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়াশোনা করে না, কি নাম? কালু। বলে এই কালু, এই খবরদার, তুই আগামী সোমবারে স্কুলে যাবিনি। কিন্তু পাগলকে যদি বলে নৌকা লড়াইসনি, ও শুনবে? শুনবে গো? ও মাল করেছে কি ভাবছি, সোমবারের দিন সবারের আগে সকালে স্কুলে চলে গেছে। গিয়ে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে, ও যেদিক সেদিক দিয়ে ঢুকেছে বাবা। ঢোকার পরে স্কুলের টেবিল আছে, টেবিল বুঝেন না? টেবিল বুঝেন তো নাকি? ওই টেবিল বেঞ্চের তলে ষাট এসে আছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার এলো, ছাত্র ছাত্রী এলো। আসার পরে বলছে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা পড়াশোনা করেছো? তো বলে হ্যাঁ। বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, কেউ পারে না। হেডমাস্টার বলছে, আল্লাহ আমি তো নিজেই জানি না, তোমার ছেলেরা কি করে বলবে? হ্যাঁ বলে এ বাবা, কেউ পারবে না। তো ওই টেবিলের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কি নাম? কালু। বলে ছেলে তুই পারবি তো, ভিতরে শুয়ে কেন? উঠ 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 উঠ। ও লাফ দিয়ে উঠেছে বাবা। হেডমাস্টার বলছে, আল্লাহ একে স্কুল ঢুকতে মানা করনু, ঢুকলো কোন দিক দিয়ে? আর এই বেটা লেখাপড়া করে না, আর আমার এত সুন্দর সুন্দর ছাত্র ছাত্রী পারে না, আর ও বেটা বলছে আমি পারবো? হ্যাঁ বলে এই তুই পারবি? বলে হ্যাঁ পারবো। বল। বলে সেটা হলো মাথার চুল। কি? কলেজের প্রফেসর চমকে উঠে বলছে, আল্লাহ আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল। কি গো, নদীকে বিভিন্ন নামে ডাকে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে গঙ্গা, কেউ বলে পুকুর, কেউ বলে পুষ্করণী, কেউ বলে সমুদ্র, কেউ বলে সাগর, বলে না বলে না? কিন্তু বেটা বলছে চুল। বলে আর বলে আর একটু নিচে নামলে চোখের ভরু, এটাকে কি বলেন?
আর একটু নিচে নামলে মুছ, বলে আর, বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার বলে, বাপ কালো যা নেমেছিস আর নামিস নি বাপ, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবক আর যুবতীরা এমন পর্যায়ে নেমে গেছে বাবা, এখন যেখানেই জালসা বাবা সেখানেই মেলা। কি কথা বলেন না কেন? আপনাদের দিকে মেলা নাই? জালসা মানেই মেলা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, আর না পড়লে ইনজয়। কি কথা কন? এ বাবা, তনহামা দাগে দাগে সদ বম্বা গোজা গোজা নেহাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো খুঁজে পেছিনি আমরা। মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলম দিব কোন জায়গায়? তাই আমি আপনাদের বীরভূম জেলার মানুষকে বলবো, এলেমবাজার, এলেমবাজার থানা তো নাকি? হ্যাঁ, এই এলেমবাজার থানার সমস্ত বাবজি ভাই ও মা বোনদেরকে বলি, এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস। পৃথিবীর জমিনে বহুত মজমা বহুত মজলিস আছে বাবা, কিন্তু সেই মজলিস এবং মজমার কানাকড়ি দাম আল্লাহ তার রসুলের কাছে নাই। কিন্তু এ মজলিস যদিও ছোট হয়, আল্লাহর কাছে অধিক দামি। ঠিক না বেটি? জোরে বলুন। এ মজলিসে বসলে জীবনের গুনাহগুলা ক্ষমা হয়ে যায়। না আপনাদের কারো গুনাহ নাই? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে, আছে না? হ্যাঁ, তো একটা একটা করে বলবো বাবা, যারা যেখানে আছি দয়া করে মেহেরবানি করে চলে আসে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। وقال عز وجل في موضع آخر: ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين.
وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والتسليم. وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين متفق عليه. আলহামদুলিল্লাহ, আজকের এই সভার যোগ্যতম সম্মানিত মানিনীত অনুপস্থিত সভাপতি সাহেব, সভাপতি নাই নাকি? তাহলে অনুপস্থিত নাকি বলছেন? তারপরে পরে মুআজ্জাজ উলামায়ে কারাম, তুলাবায়ে আজিজ, হাজারানে মজলিসের বাবা জীবন ভাইয়েরা, স্নেহের বাচ্চারা, সমবয়স্করা, পর্দার আড়ালের মায়েরা, জননীরা, বোনেরা, সকলকে রইল সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো শুকরিয়া যে মহান আল্লাহ আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে দিনী মজলিসে মজমাতে বসার আসার তৌফিক এনায়াত করেছেন। সেই মহান স্রষ্টার শানে একটু সবাই মিলে অন্তরের অন্তরাল থেকে এক বাক্যে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। কি বাবা, একটু জোরে বলা যাবে না? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলে তো তার আমল নামায় এক হাজার নেকি লেখা হবে আর এক হাজার গুনাহকে মাফ করা হবে। তাহলে আর একবার মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব বরণ্য নবী, মানবতার দূত, সরকারে দু আলম, হামারা আকা জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনার উপরে দুরূদ ও শান্তির ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর নবী, মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী, অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন।
আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন, আপনি আমার জীবন সাথী। অন্ধকার কবরের বাতি, আপনি হইলেন নিরুদুনিয়ার ধন। আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন, আপনি হইলেন গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, দেখিয়া আপনার মজে যা ভাগ্যবতী হইলেন খাদিজা, সোফা দিলেন জীবন যৌবন। আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আলহামদুলিল্লাহ। এ মজলিস বড় দামি মজলিস বাবা। এ মজলিসের চতুর্দিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে কারা? ফেরেশতারা। তারপরে যখনই মজমা শেষ হয়ে যাবে, ফেরেশতারা চলে যাবেন কার দরবারে? আল্লাহ তো সব জানে না, জানে না? আজকে শালকাতে jalsa হচ্ছে বীরভূম জেলা জয়দেবের পাশে এলেম বাজার থানা। এটা মনে হয় আল্লাহ জানে না নাকি? আল্লাহ নখদর্পণে নাই? এ বাবা, একটা রাস্তা দিয়ে পিঁপড়ে চলে গেলে তার খবরটা রাখে কে? আটো জোরে কন্যা কে?